আসসালামু আলাইকুম। এটা আমাদের এলইডি টিভির প্যানেল রিপেয়ার বন্ডিং মেশিন। তো আমি গ্লাস একটি কপ বসাবো। তো এক কপের একটা প্যানেল, আমি একটা বিগ সাইজ কপ আইসি বন্ডিং করব। তো আমি গ্লাসটা দুই পাশে অ্যালাইনমেন্ট করে নিলাম। তো আলহামদুলিল্লাহ আমি কপটা দুই পাশে অ্যালাইনমেন্ট মিলে নিলাম, এই সাইড এই সাইড মিলে নিলাম। তো আমি ম্যানুয়াল অন করব, ম্যানুয়াল আমার হেড নামতেছে। তবে এখন হেড প্রেস করব, হেড ব্রেক, ফ্রি বন্ডিং করব। তো আমার ফ্রি বন্ডিং কমপ্লিট, আমি গ্লাস বন্ডিং করতেছি। কপটা অনেক বড়, তো আমি হেড প্রেসটা অফ করে দেবো, আমার হেড উঠে যাবে। ভ্যাকুমটা অফ করে দেবো, এটা ভ্যাকুম। তো এটা আমার রাইট সাইড, এটা আমার লেফট সাইড। তো এখন ক্রিস্টাল লাইট আছে, আমি স্পট লাইটে দেবো। এই কপটা অনেক বড়, তো আমি স্পট লাইটে দিই, তো আমি স্পট লাইটে দিচ্ছি। এই যে আমাদের ট্রাক টু ট্রাক, আমার কপটা ভিতরের দিক চাপা হয়ে বন্ডিং হয়েছে। এটা গ্লাস ট্র্যাক, এটা কপ আইসি, তো ভিতরের দিক এটা একটা ওল্ড কপ আইসি, তাও অনেক সুন্দর বন্ডিং হয়েছে। এই সাইডটা আমার ভিতরের দিক চাপানো বন্ডিং হয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং হয়েছে। তো এটা একটা ওল্ড কপ আইসি, তা খুব সুন্দর বন্ডিং হয়েছে। তো লাইটটা হ্যাঁ একদম পারফেক্ট বন্ডিং হয়েছে। তো আমি আর একটু টাইনে দেখাই, আসলে কপটা অনেক বড়। এটা ওয়ালটন টিভির প্যানেল, আর টিকুন বোর্ডটাও বড়।
তো একদম পারফেক্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এখন পিসিবি সেটটা লাগাবো। এটা আমাদের ক্রিস্টাল লাইট, এটা স্পট লাইট, এটা হেড কুল, আর এটা পিসিবি বন্ডিং, এটা ম্যানুয়াল টু পিসিবি অ্যালাইনমেন্টের জন্য, এটা ম্যানুয়াল ওয়ান গ্লাস অ্যালাইনমেন্টের জন্য, এটা ভিকম হাওয়া মানে প্রেসারে ধরে রাখবে, এটা ইমার্জেন্সি স্টপ। আর দুই পাশের দুইটা আমাদের উন্নত মানের অ্যালাইন কি, আর এটা আমাদের কপ ক্লিপার, খুব উন্নত মানের। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমি এখন পিসিবি সেটটা বন্ডিং করব। তো পিসিবি সেটটা মিলে নিলাম। তো এটা আমাদের ম্যানুয়াল টু পিসিবি বন্ডিং করার জন্য। তো এটা ম্যানুয়াল টু দিলে আমাদের হেড পুরোটা নামবে না, একটু ফাঁকা থাকবে। এই পিসিবিটা নাড়াচাড়ার জন্য, অ্যালাইনমেন্ট ঠিক করার জন্য একটু ফাঁকা থাকবে। তো যাই হোক, আমরা অ্যালাইনমেন্ট করে নিচ্ছি। তো আমরা এখন উপরে ট্যাপ দেব। তো আমাদের উপরে ট্যাপ দেওয়া হয়ে গেছে। আমরা এখন সরাসরি পিসিবি বন্ডিংয়ে চাপ দেব। আমার এই যে হেড নামতেছে, অটোমেটিক বন্ডিং হয়ে যাবে। পিসিবি সেটটা অটোমেটিক কিছুক্ষণের ভিতর বন্ডিং হয়ে যাবে। আর দুইশো নব্বই সেকেন্ড হবে, আর এখানে পনেরো সেকেন্ডেতে জিরো হবে, মাইনাস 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 জিরো হবে। তো পিসিবি সেটটা বন্ডিং করতে বিশ সেকেন্ডের মতো সময় লাগে। আমাদের পিসিবি সেটটা বন্ডিং হয়ে গেছে, একাই হেড উঠে যাবে, আর কিছু করা লাগবে না, অটোমেটিক হেড উঠে যাবে। যে একাই হেড উঠে যাচ্ছে, আর কিছু করা লাগতেছে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমাদের পিসিবি সেটটা বন্ডিং কমপ্লিট।